দৈনিক যুগান্তরের একটি খবর, দিনের পর দিন অনির্বাচিত সরকারের হাতে দেশ চালাতে পারে না বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেন, শনিবার জাতীয় প্রেস ক্লাবের জাগপা আয়োজিত আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। তিনি আরও বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এর জন্য নির্বাচন বন্ধ থাকতে পারে না বলে তিনি হুঁশিয়ার করেছেন। দিনের পর দিন আমরা অনির্বাচিত সরকারের হাতে দেশ চালাতে দিতে পারি না। তিনি বলতে বলতে একটু রেগেই গিয়েছেন। এখন বর্তমানে যা বোঝা যাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর একের পর এক বিভিন্ন কড়া বক্তব্য দিয়ে যাচ্ছেন যে নির্বাচন অতি সত্বর তাড়াতাড়ি না দিলে তারা আন্দোলনের ডাক দিবে জানুয়ারিতে। এরকম খবর প্রচারের পর আবার আজকে প্রচার করছে যে অনির্বাচিত সরকারকে আমরা দিনের পর দিন ক্ষমতা ছেড়ে দিতে পারি না বলে হুঁশিয়ার করে দিচ্ছে। এই বিএনপির নেতা বলেন, দীর্ঘ 15 বছর ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে বিএনপি, আর জুলাই বিপ্লবে স্বতঃস্ফূর্ত অংশ নিয়েছিল দলটি। আওয়ামী লীগ যতবারই ক্ষমতা এসেছে ততবারই ফ্যাসিবাদ কায়েম করেছে। গুম, খুন, বিনা বিচারে হত্যা এবং আওয়ামী লীগের আমলেই হয়েছে বলে তিনি জানিয়ে দিয়েছেন যে আমরা জুলাই বিপ্লবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলাম এবং এই জুলাই বিপ্লবে আমরা এই দলটি কোনো কিছু না ভেবে এই দলটি ঝাঁপিয়ে পড়েছিল। শেখ হাসিনা তথা পুলিশ বাহিনী যে জুলাই বিপ্লবে বিভিন্নভাবে বাধা দিয়েছিল এবং মৃত্যুকে ঝুঁকি নিয়ে তারা জুলাই বিপ্লবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল বলে তিনি জানিয়েছেন। তিনি আরও বলেন, নিত্যপণ্যের দাম সহ সব কিছুর দাম বেড়ে গেছে, সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ, কিন্তু সরকার এই নিয়ে কিছু করছে না। জনগণের সমস্যা খুঁজে বের না করে অনেক রাজনীতিবিদদের দোষ খুঁজে বেড়াচ্ছে বলেও জানা গেছে। এছাড়া বর্তমান সরকারের প্রতি বিএনপির সমর্থন রয়েছে এবং বর্তমান সরকার সফল হোক এটাই চায় বিএনপি। বর্তমান সরকারকে তিনি কোনোভাবেই হেয় প্রতিপন্ন করছেন না মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া তিনি বলেছেন, এই সরকারকে আমরা সমর্থন দিয়ে যাব, কিন্তু দিনের পর দিন কোনো সরকার অনির্বাচিতভাবে বাংলাদেশের ক্ষমতা পরিচালনা করে যাবে এটি আমরা কখনোই মেনে নিতে পারি না বলে জানিয়েছেন তিনি। এবং তিনি আরও বলেন, বাংলাদেশে খুব বেশি সময় নিয়ে অতি সত্বর একটি নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন করে তাড়াতাড়ি একটি নির্বাচিত সরকার বাংলাদেশের বুকে নির্বাচিত সরকার দেশ পরিচালনা করবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। এছাড়া তিনি বর্তমানে বিভিন্ন সমস্যা তুলে ধরেছেন যে এই যে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই সরকারকে বিএনপি সবসময় সমর্থন করে, কিন্তু এই সরকার গঠন করার পর থেকে একের পর এক যে সংস্কার কাজে হাত দিয়েছে, তারা সংস্কার কাজে হাত দিয়ে সংস্কার করতে পারছে না, বিভিন্ন প্রতিবন্ধকতা। কিছুদিন আগে সচিবালয় আগুন, বিশেষ করে যারা তরুণ উপদেষ্টা রয়েছে, এই উপদেষ্টারা যেখানেই যখনই একটি নথি চেয়েছে যে দুর্নীতির এই নথি খুঁজতে গিয়ে তাদের সচিবালয়ে একটি রেকর্ড ভঙ্গ করেছে। এত সিকিউরিটি থাকা সত্ত্বেও সচিবালয়ে আগুন ধরে পুড়িয়ে ফেলা হয়েছে। এছাড়াও বিভিন্ন সমস্যা সৃষ্টি করছে এই ফ্যাসিবাদরা। বর্তমান সরকারকে একদিনের জন্যও তারা শান্তি দেবে না, এরকম একটি পদক্ষেপ নিয়েছে। অতএব বাংলাদেশে শান্তি এবং নিত্যপণ্যের দাম মানে কমাতে হলে অবশ্যই একটি নির্বাচিত সরকার আসতে হবে বলে মানে জানিয়েছেন বিএনপির এই মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অতএব তিনি বলেন, দিনের পর দিন আমরা একটি অনির্বাচিত সরকারকে দিনের পর দিন ক্ষমতায় বা দেশ পরিচালনা করতে দিতে পারি না বলে তিনি জানিয়েছেন। ধন্যবাদ সবাইকে।